আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসছি Mirpur Original দশ। আমরা এখন দাঁড়িয়ে আছি মিরপুর Mirpur Original দশ। এই জায়গাটাকে অনেকেই বলে Popular more। হাতের বাম সাইডে আছে বেনারসি পল্লী, সামনে রাস্তাটা সোজা চলে গিয়েছে মিরপুর দশ দিয়ে কাজীপাড়া হয়ে শেওড়াপাড়া হয়ে ফার্মগেট, পল্টন, পুরাতন Dhaka যেটাই বলেন না কেন। এই যে বাস বিহঙ্গ, এটা চলে যাচ্ছে কিন্তু ফার্মগেটের দিকে। এই সাইডে এই রাস্তাটা, হাতের ডান সাইডে এই রাস্তাটা সোজা চলে গিয়েছে মিরপুর বারো, মিরপুর বারো। আর সামনের রাস্তাটা চলে গিয়েছে মিরপুর ছয় দিয়ে মিরপুর দুই হয়ে টেকনিক্যালের দিকে, গাবতলির দিকে। আমরা এখন হাঁটতেছি মিরপুর দশের দিকে। এটা মেট্রো রেল স্টেশন, উপরে দেখেন এখানে বিশাল একটা ফুটপাত মার্কেট আছে। মিরপুর দশে বিশাল বড় একটা ফুটপাত মার্কেট, অনেক কেনাকাটা করতে পারবেন। এখানে সবসময় জ্যাম লেগে থাকে, সবসময় জ্যাম লেগে থাকে, জ্যাম আসলেই দেখতে পারবেন। এটা হচ্ছে Mirpur city corporation area, city কর্পোরেশনের গাড়িগুলো আপনারা দেখলেন। যাই হোক, এটা ছিল Mirpur Original দশের সংক্ষিপ্ত বিবরণ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।